अमावस्या मेला आता है, जैसे लेडीज़ को महामहीना होता है जी, वो माता जी को अवश्य आता है।
মায়ঙের যেগুলি আসল জিনিস, এটা হইল মন্ত্র, মন্ত্র শক্তি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আর সোহেল সাহেব কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছি। আমরা বর্তমানে আছি হলো আসামের গুয়াহাটিতে। আমরা ছোটবেলায় পথে ঘাটে হাটে মাঠে যেখানেই ম্যাজিক দেখতাম, তারা অধিকাংশ লোকই বলতো যে আমি সেই কামরুপ কামাখ্যা থেকে এই ম্যাজিকগুলো শিখে এসেছি বা জাদুগুলো শিখে এসেছি। জানি না তারা কতটুকু সত্য বলেছে, তবে আমরা সেটা সূত্র ধরে কিন্তু ছুটে আসলাম এই আসামের গুয়াহাটিতে। এখানেই পাশেই নাকি রয়েছে আপনার সেই কামরুপ কামাখ্যা। তো আমরা সেখানে যাব। সোহেল সাহেবের একটু মন ভার আছে, সকালবেলা ঘুমটা ভালো হয়নি, তো এই হচ্ছে বিষয়। তো আমরা যাচ্ছি রাস্তা ধরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে সেইখানে গেলে কি আদৌ জাদু শেখা যায় কি না। এই মেন রোড পার হয়ে ওই পাশে যে আমরা যে কোনো সিএনজি বা টোটোতে চড়বো, সেখান থেকে কিন্তু চলে যাব আমরা সেই কামরূপ কামাখ্যায়। এখানে কিন্তু কোনো ফুট ওভার ব্রিজ নেই, এভাবেই পার হচ্ছি, একটু রিস্ক নিয়ে বলা যায়। রিস্ক নিয়ে পার হলেও মোটামুটি আশা করি পার হওয়া যাবে। এই হচ্ছে বিষয়। বিশাল বড় গাড়ি আসতেছে, তো বুঝলে মামা, এই তো ফুট ওভার ব্রিজ না থাকায় কিন্তু আমাদের এভাবে পার হতে হচ্ছে। এত বড় বেলুন কত টাকা বিক্রি হবে? এটা 150 টাকা বিক্রি হবে। এটা দিয়ে বাচ্চারা না খেলতে পারলেও বাচ্চার বাবারা খেলতে পারবে সুন্দর মতন, কারণ বাচ্চা তো হয় হচ্ছে 1 ফিট 2 ফিট, আর বেলুন তো হচ্ছে 3-4 ফিট।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার বাবারা খেলতে পারবে, বাচ্চার মারাও খেলতে পারবে।
হ্যাঁ, তাহলে কি বাচ্চার বাবারা খেলবে? আমি যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করি, আজকে প্রায় 10-12 দিন হয়ে যাচ্ছে, এ পর্যন্ত শরীরটা ভালো ছিল, ইদানিং একটু ঠান্ডা লেগেছে এরকম একটা কিছু। হ্যাঁ, তো আমার কাছে আমি বাংলাদেশ থেকে আসার সময় কিছু ট্যাবলেট নিয়ে আসছি, ঠান্ডা জ্বর এইসব মাথা ব্যথা এগুলো নিয়ে আসছি। তবে আমাদের এখানে নাপা এক্সট্রা যেটা 30 টাকা পাতা পড়েছিল, অনলি 30 টাকা পাতা। কিন্তু এখানে আমি যখন মানে আমি ভুলে আমার হোটেলে বা যেই কক্ষে আছি সেখানে রেখে আসার কারণে কিন্তু এখানে প্রায় এই তিনটা অ্যান্টিবায়োটিক এটা আর কি, এটা প্রায় 80 টাকা না, 80 টাকা। তো আমরা একটি বাসে চড়ে বসলাম, বাস আমাদেরকে সেই কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে নিয়ে যাবে। বাস কিন্তু ইতিমধ্যে রানিং।
গুয়াহাটি থেকে কামরুপ কামাখ্যা যাওয়ার পথে অনেকগুলো ফ্লাইওভার দেখতে পারলাম, তার নিচে অনেক সুন্দর পয় পরিষ্কারও করে রেখেছে এবং অধিকাংশ পিলারগুলোতে অনেক সুন্দর কারুকাজ বা অঙ্কন করে রেখেছে, যেটা দেখে অনেকটা ভালো লাগলো। তো এই কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম। এখন আমরা বাস থেকে নামবো, নেমেই আমরা আরেকটি গাড়িতে চড়বো।
এই যে এরকম একটা সুন্দর গেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কামরূপ কামাখ্যা যাওয়ার বলা যায় সদর পথ। তো বাসে কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 10 রুপি করে ভাড়া নিচ্ছে। এখন আমাদের নতুন আবার গাড়িতে চড়তে হবে। তো দেখি এখানে কত টাকা করে ভাড়া নেয়। কত করে?
30 টাকা একেবারে।
30 টাকা করে। আমরা এরকম একটি জিপে চড়ে যাব। এটার নাম কি?
Nursery Kamakhya gate.
এই জায়গাটার নাম কি?
Nursery Kamakhya gate.
Nursery. বলেন নার্সারি থেকে 30 রুপি করে নেবে আমাদের কাছ থেকে। আমরা যাবো হচ্ছে সেই কামরূপ কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে।
তো ফাইনালি কিন্তু আমরা উঠে গেলাম জিপ গাড়িতে, দুজন নিয়ে চলে যাবে।
গাড়িতে ওঠার পর মনে হলো যে ছোটোবেলায় আমরা কত না ম্যাজিক দেখেছি, অনেক বাজারে হাটে ঘাটে মজমা মিলেছে, সেগুলো দেখেছি। তারা বলেছে যে আমরা কামরুপ কামাখ্যা থেকে এসেছি শিখে, আমিও সেই কামরুপ কামাখ্যায় যাচ্ছি। এটা ভেবেই অনেক ভালো লাগছে। আর রাস্তাগুলো দেখে অনেকটা মুগ্ধ হয়ে যাচ্ছি।
পাহাড় কেটে কত সুন্দর করে রাস্তা নির্মাণ করা হয়েছে, বেশ ভালো যাওয়ার জন্য। এটা হচ্ছে বনা দুর্গা মন্দির, কামরুপ কামাখ্যা।
কামরুপ কামাখ্যা ঢোকার প্রবেশ মুখে এরকম অনেকগুলো আমরা দোকান দেখতে পাইলাম, যেগুলো দেখে আমি অনেকটা অবাক হচ্ছি। আমি ভেবেছি কামরুপ কামাখ্যা একটি দেশ, সেখানে অনেক মানুষ জাদুবিদ্যা করে, কিন্তু এখানে ঢোকার প্রথমে খেয়াল করলাম অনেকগুলো দোকান আছে, সেখানে অনেক ধরনের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা যে পূজা করে বা তারা যে বিভিন্ন অনুষ্ঠান করে যে সকল জিনিসগুলো দিয়ে সেগুলো এখানে আছে। তার মানে কি আমি যে আশা নিয়ে আসছি সেই আশা কি আমার পূরণ হবে না? আল্লাহই ভালো জানে। যাই হোক, আমরা ক্রমেই সামনের দিকে আগাচ্ছি আগাচ্ছি আর ভালো করে দোকানগুলো ভিজিট করছি।
কিসের রুম আছে?
আমাদের রুম আছে কম খরচের মধ্যে পাওয়া যায়, দুজন মানুষ থাকা হলো 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একে কি সবাই অ্যালাউ? সবাই সবাই ঠিক আছে, যে কোনো দেশের মানুষ আসলে সমস্যা নেই না শুধু হ্যাঁ বাইরে তো আইডি নেই, তাদের তো পাসপোর্ট থাকবে, পাসপোর্ট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডি প্রুফ লাগবে, আইডি প্রুফ লাগবে, পাসপোর্টটা লাগবে।
কামরুপ কামাখ্যা থেকে জাদুবিদ্যা বা আউট অনেক কিছু আছে যেটা শিখে যায়, হ্যাঁ, তান্ত্রিক। আসলে এই বিষয়টা কতটুকু সত্য?
কামরুপ কামাখ্যা মধ্যে এইটা জেলাটার নাম হলো কামরুপ কামাখ্যা, যে জেলাটার নাম কামরূপ।
জেলাটার নাম কামরুপ কামাখ্যা, ওকে।
তো মায়ের মন্দিরটা আছে। আর ওইদিকে যেটা বললো হলো জাদুঘর, সেটা হলো মায়াং, ওটা হলো বহুত পুরানা কালে ছিল এরকম, যে মানুষ ছাগল বানাইতো, ছাগলকে মানুষ বানাইতো, এরকম ছিল। এখন না, এখানে হতো।
মানে এখানে এখানে হতো।
কামাখ্যা মন্দির হলো ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত। এটি একটি হিন্দু দেবী কামাখ্যার মন্দির। 51টি শক্তি পীঠের মধ্যে একটি এবং 4টি আদিশক্তি পীঠগুলোর মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ, কারণ দেবীর সতীর গর্ভ এবং যৌনি এখানে পড়েছিল এবং এইভাবে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবী বলা হতো।
ये जो कामरूप कामाख्या मंदिर है, हाँ ना, हिस्ट्री बारे में कुछ बताइए हमको,
जी। हिस्ट्री तो बाबा जी को भी नहीं पता है, जैसे जाने जो इसको अमावस्या मेला आता है ना, अमावस्या मेला आता है, जैसे लेडीज़ को महामहीना होता है जी, वो माता जी को अवश्य आता है।
जो आप जाने हैं वो। हाँ,
इसके अमावस्या मेला में ओनली कपाट बंद हो जाता है, कोई भी पूरा आसाम में, पूरा जितना ये एरिया आसाम है, इसका माता जी का कोई पूजा नहीं कर सकता है।
इसलिए जो उसको महाबीमारी आता है तो उसके लिए कपाट बंद हो जाता है, साधु संतों का पूजा भी बंद हो जाता है।
বা साल में कितने बार आते हो?
साल में हम बाबा जी एक बार नहीं दो बार में आता है इधर में।
एक बार दो बार।
जी, अमावस्या मेला में आता है और वैसे कभी दर्शन करने के लिए खुद भी आ जाता है।
এখানে যে পাঠাগুলো দেখতে পাচ্ছেন এই পাঠাগুলো মানতকৃত, এক একজন মানত করেছেন সেগুলো এখানে। এই ঘরটির মধ্যেই বলি দেওয়া হয়, ওই যে ওইখানটায়।
আমাদের বাংলাদেশের একটা ভ্রান্ত ধারণা কি, আমাদের এখানে যে কবিরাজগুলো আছে, মানে আপনার পেশায় যারা নিয়োজিত, তান্ত্রিক অথবা এই যে হকারগুলো যে আছে রোডঘাটে, তারা সবাই বলে যে তারা সেই কামরুপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, এই সেই নানান ধরনের অ্যাডভার্টিসমেন্ট তারা করে যে আমরা সেখান থেকে শিখে আসছি, না জানি কত কি কামরুপ কামাখ্যা।
হুম হুম হুম
তো এখানে আসার পর জানলাম আসলে কামরুপ কামাখ্যা তো আসলে ওইটা কোন ওই জায়গা না, ওইটা শেখারও জায়গা না, কিছুই না। কিন্তু জানলাম যে আপনাদের এই আসামের মায়ংকে বলা হয় আদিযুগ থেকে কালো জাদু চর্চা করা হয়।
হুম হুম।
এটা সম্পর্কে একটু বলেন যে আসলে এখনো কি হয় কি না।
অ্যাকচুয়ালি ওইটা কামাখ্যা কামরূপ, ওইটাও আমার কামরূপ ডিস্ট্রিক্টের অন্তর্গত ছিল। এই আমার মায়াংটাও একই ছিল। এটা কিছু প্রমাণ পাওয়া যায় যে আর্কোলজি যেগুলি আমার এইখানে হিস্টোরিক্যাল অ্যান্ড আর্কোলজি রিসোর্স পাওয়া যায়, এই মতন বলতে পারি যে এইটাও কামাখ্যার আন্ডারে ছিল এক টাইম। আর এইখানে দেবদেবীর মন্দির যতগুলি আছে এখনও বাহির হয়ে আছে, এই পাহাড়ে নয়া নয়া বাহির হইতেছে। গতিকে একটা কন যায় যে এইটা মানে একটা পুরাণ কামরূপের অন্তর্গত। আর এই জিনিসটা আমি জানি না, এখন আমার বয়স 73 ইয়ার্স নাও। আমি ছোটবেলার থাকি আমি এটা দেখছি আর শুনছি বহুত আগে বহুত ছিল জাদুমন্ত্রর উপরে মায়ংয়ের হেরি। আসলতে জাদুমন্ত্র না, আমরা ম্যাজিক না, মায়ংয়ের যেগুলি আসল জিনিস এটা হইল মন্ত্র, মন্ত্রশক্তি।
আচ্ছা।
যেনে আমার ইন্ডিয়ান ফিলসফি আগে বলছিল যে শব্দ ব্রহ্ম, ওয়ার্ড is god. আৰু এইটাও এই যুগত থাকি, এই বৈদিক যুগ, যিটো বৈদিক যুগ বোলে, এই বৈদিক যুগত থাকি এইটা মানে চলি আইতেছে। আৰু এই জিনিসটা মানে এখনো কমিয়ে গেছে, আগর মতন নাই। এখন কিছু মানুষ এডুকেটেড হয়ে গেছে। আৰু আজকাল মানে বিজ্ঞানের যুগ, কিছু মানুষে এটা বিশ্বাস করে, কিছু মানে বিশ্বাস করে না। এর লেগিয়া আস্তে আস্তে মানুষ লজ্জাবোধ করে এটা করবার লেগিয়া, কিন্তু আমি লজ্জাবোধ করি না। কি লেগিয়া আমার মায়াঙের এইটো ট্রেডিশনাল আমার জিনিস, আমি আসলতে টিচার ছিলাম, তারপরে অফিসার ছিলাম এডুকেশনে। আর আমি এই জিনিসটা রাখতে একটু চেষ্টা করি আছি, কিন্তু আগর পুরান যেগুলি জিনিস এগুলা নাই, তথাপিও কিছু কিছু জিনিস আমি রাখতে চেষ্টা করছি। আমি চিকিৎসা দিই, প্রথম আমি সর্পবিদ্যার চিকিৎসা করছিলাম, তারপরে পেইনগুলো নানান ঠাইত থেকে মানুষ আছে এখানে, পেইন মানে বাত বিষ আর any pain, back pain, any pain, এইগুলি মানুষ ট্রিটমেন্টের লেগে এখানে আসে। আর আমি নিশ্চয়ই কিবা একটা করতে পারছি, এই লেগে তো মানুষ আছে, হ্যাঁ, কিবা একটা করতে পারছি এইখানে আর করি আছি।
হ্যাঁ হ্যাঁ।
এটাও এখনো আজকেও প্রায় 2:30 পর্যন্ত আজ আর বেমারিগুলি আইতেছিল। আমি পেইন মানে ট্রিটমেন্ট, সাইকেটিক প্রবলেম, নার্ভর প্রবলেম, এইগুলি ট্রিটমেন্ট করি। আৰু ডায়েবেটিক্স, ক্রনিক ডিসেন্ট্রি, এইগুলিও ছোটো মোটো বেমারের আমার যিটো জড়িবুটি মায়াঙের ট্রেডিশনাল ফ্লকলর ট্রাইবেল মেডিসিনের উপরে আমার যে যুগ যুগ যে চলি আছে আমার জড়িবুটির যিটো আদির যিটো ট্রিটমেন্ট, এইটাই।
আচ্ছা আচ্ছা। আদি আদি। এটার মধ্যে কি তন্ত্র ইয়া কি আছে?
তন্ত্র নাই, মন্ত্র শক্তিটো একটা বেলেগ জিনিস, আৰু এইটো যিটো ট্ৰেডিশ্যনেল মেডিচিনের জিনিস এইটো একটা বেলেগ। জড়িবুটি এটা যেমনি আমার ডায়াবেটিক্স হইল, ক্রনিক ডিসেন্ট্রি হইল বা কই বিষ হইল, এইগুলি ট্রিটমেন্টের লাগিয়া আমার ওই জড়িবুটি জিনিস এগুলা দাওয়াই পাতি বানাই আৰু পরামর্শ দিই, তুমি এইটো এইটো ব্যবহার করো, তা ভালো হয়ে যাবে, এইরকম।
আচ্ছা, মানে ইন্ডিয়ার সব জায়গা থেকে লোকজন আসে, কেমন লোক আসে?
আছে ইন্ডিয়া কি America, Australia, London, Bangladesh. Bangladesh তো আমার প্রচুর নাম আছে, আমি জানি বাংলাদেশে অনেক মানুষ আছে এখানে, আরও আমার হোটেলে থাকে, আর চিকিৎসা নেই বা কীরকম অন্য।
চিকিৎসা নেয়।
তার লগে লগে যখন এইগুলা শিখলাম তখন এই মোহনী বশীকরণ পুরাণ আমার মায়াঙের আকর্ষণ, এইগুলো কিছু কিছু আমি করি। আর এইগুলি কাজ
কতদিন থেকে এই কাজে নিয়োজিত আপনি?
আমি যখন ক্লাস 8-এ পড়িয়াছিলাম, এই টাইম থাকি আমি মানে এই যে জড়িবুটি যেগুলি ট্রিটমেন্ট এইগুলো করছিলাম কি। তারপরে আস্তে আস্তে আমি প্রথম সর্পবিদ্যা শিখলাম, তারপরে সর্পবিদ্যার লগে লগে এই পেইনগুলি, বিষ বেদনা এইগুলি ট্রিটমেন্ট করছি। তারপরে আস্তে আস্তে এক বিদ্যা জানলে আরও বহুত মানুষ আছে, আরও একটা নয়া বিদ্যা শিখতে হয়েছে, এইরকম। আর বাংলা আমার বলতে একটু মুশকিল হয়, বুঝতে পারি কিন্তু বলতে একটু মুশকিল হয় আর কি।
সমস্যা নেই।
এখানে যে কামরুপ কামাখ্যা মন্দিরটা রয়েছে, হ্যাঁ, এই মন্দির থেকে কোনো ধরনের সার্টিফিকেট বা কোনো ধরনের স্বীকৃতি দেওয়া হয় কিনা এটাকে কেন্দ্র করে?
না, এটা কামরূপ কামাখ্যা মার তো গোটেই ওয়ার্ল্ডে একটা নাম আছে। আর আসলতে তান্ত্রিক দিকটা কামাখ্যাত আছে বহুত, পূজা পার্বণ এইগুলি, কিন্তু মন্ত্রশক্তি তো কামাখ্যায়
এটা আদি যুগে মায়ামি হতো।
মায়ঙে হয়তো আর এখনো মায়ঙে আছে, কিন্তু মন্ত্র এটাও আপনি যদি কোনো পান্ডারে জিজ্ঞাসা করেন কামাখ্যা গিয়া, তাই বলবো যে আমার তান্ত্রিক বিদ্যা আছে, যে পূজা পার্বণ এইগুলি আছে, কিন্তু মন্ত্রশক্তির জ্ঞান নাই।
আচ্ছা।
বিজ্ঞান, প্রযুক্তি অনেক কিছু বেড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি যে ট্রিটমেন্টগুলো করে থাকেন এগুলো বর্তমানে মানুষ কিভাবে দেখছে সাধারণত?
হ্যাঁ নয়, এটা আসলে অ্যাকচুয়ালি আমার যেটা ট্রিটমেন্ট এটা রিলেটেড, সায়েন্স রিলেটেড। আজকাল তো বিজ্ঞানের যুগ, মানুষের বিশ্বাস করতে হবে তো, এর লেগে আমার যেগুলি ট্রিটমেন্ট এগুলি সায়েন্স রিলেটেড। সাধনা এই জিনিসটা হইল কি, আমি প্রথমে এটা মন্ত্র শক্তি মানে শব্দ ব্রহ্ম, শব্দ কোনোদিন মানে এটা হারাই যায় না। এখন আমি যি বুলি বলছি এটা তো হাওয়ার মধ্যে ঘুরতেছে নাকি, হাওয়ার মধ্যে ঘুরতেছে, এটা টুটে না, এটা বাড়ে। এটা বাড়ে কেমনে? টেপ থাকে টেপ, টেপ থাকে টেপ, টেপ থাকে টেপ, নেই, এটা বাড়িয়ে যায়, এটা ঘাটে না। আরও এই মন্ত্রশক্তি একটা নেটওয়ার্ক লাগবে, মন্ত্রশক্তি একটা নেটওয়ার্ক লাগবে, নেটওয়ার্ক পাইলে কাজগুলি হয়। যেমনি মোবাইলে নেটওয়ার্ক লাগে, শব্দ ব্রহ্মের নেটওয়ার্ক না পাইলে কাজ হয় নাই, ঠিক মন্ত্র শক্তিরও একটা নেটওয়ার্কের প্রয়োজন। এইটা অ্যাকচুয়ালি সাধনার মাধ্যমে এটা পাওয়া যায়, সাধনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো এখন এখান থেকে কোনো ধরনের ওষুধ দিয়ে থাকেন কিনা?
ঔষধ এখানে আমি ডিরেকশন দিই, বেমার লেগে ডিরেকশন দেয়, আর যার ফোক মাসাজ এইগুলি করি।
তো এতক্ষণে হয়তোবা পুরো ভিডিওটি দেখে ফেলেছেন আর বুঝে ফেলেছেন যে কামরূপ কামাখ্যায় আসলেই সহজে জাদু শেখা যায় না। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশে যারা আছে তাদের অনেকটাই এরকম ভ্রান্ত ধারণা আছে যে এখানে আসলে জাদু শেখা যায়, আর এখানে যে একবার আসে তাকে কখনো আর ফিরে যেতে দেওয়া হয় না। আসলে এটা সম্পূর্ণ ভুল। আমরা যেটা সশরীরে এসে এখানে দেখলাম সেটা হচ্ছে হলো, এটা হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে একটা ধর্মীয় উপাসনালয়। এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু কি করেন, তারা এখানে পুজো করেন। তো এই ছিল আমাদের কামরুপ কামাখ্যা নিয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।